শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কালকে যেখানে ঘুরতে এসেছিলাম ওখানেই আজকে চলে যাব বাড়ি, রেডি হয়ে গেছি। এখন একটু খাওয়া দাওয়া করেই আমরা বেরোবো। তাও কালকে ছিলাম, রাত্রে এখানেই ছিলাম ওরই এক বন্ধুর বাড়িতে। তো যে এখন বেরোবো আমরা, রেডি হয়ে গেছি। জায়গাটাও ভীষণ সুন্দর, দেখো দেখো আম গাছ, লেবু গাছ, সুন্দর পাখি ডাকছে। ওই যে পুচকুটা দাঁড়িয়ে আছে। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেরোবো, বাড়ির দিকে যাব। অনেকক্ষণ লাগবে যেতে বাড়িতেও। আর দেখো এখানে একটা ছোট ছোট বাচ্চা পাখি, দেখো মেয়ে আম পাড়ছে, এদিকে খারকন পাতা তুলছে, সুন্দর আম পেড়ে দিচ্ছে গাছ থেকে, আম কাঁচা আম পেড়ে দিচ্ছে, খারকন পাতা উঠিয়ে দিল। আর খারকন পাতাটা আমার প্রিয়, বাটা খেতে খুব ভালো লাগে। কত আম গাছ। হ্যাঁ ওরে বাবা, এদিকে লিচু বাগানও আছে বললো, দেখে আসি। ফার্ম হাউসের মতো বাড়ি। শুনে আরেকটা আম বাগান। থাক, বেশি জঙ্গলে যায়ও না। হ্যাঁ না না, দেখো কি সুন্দর জায়গাটা। পেছনে আরো আম বাগান, লিচু বাগান এগুলো পেছনে আছে, কিন্তু একটু জঙ্গল তো যাওয়া যাচ্ছে না। চলে আসলাম আমি। ওই দিদিটা গেছে যে আম পাড়তে গেল, নিয়ে আসবে। ভীষণ সুন্দর। এই যে পেছনে পাখির ঘর, অনেক রকম পাখি আছে এখানে।
মনটা ভরে গেল এখানে এসে, এত সুন্দর জায়গা, পরিবেশ, বসে থাকলেও সময় পার হয়ে যাবে এখানে। তো দেখো আমরা তো অনেকক্ষণ হয় বেরিয়ে পড়েছি, এখন বাড়ি যাচ্ছি, বাড়ির দিকে। আরও কিছুক্ষণ লাগবে, এক ঘন্টা ঘন্টা খানেক মতো বাড়ি যেতে। তো যাচ্ছি বাড়ি, দেখতে থাকো। তোর রুমালটা আনছিলি? হ্যাঁ। হ্যাঁ বন্ধুরা বাড়ি চলে আসছি। বাড়িতে এসে দেখি এখনও কারেন্ট আসেনি আমাদের এখানে। কালকে ভোরবেলায় যে ঝড় হয়েছিল, এখনও কারেন্ট আসেনি। কারেন্ট নেই, জলও নেই। এখন প্রচুর সমস্যা, জল টেনে টেনে কাজ করতে হচ্ছে সব। কখন আসে কারেন্ট, আশেপাশে কিছু কিছু জায়গায় আসছে, এখানে কাজ হচ্ছে, কখন আসছে বলা যাবে না, আজকে নাও আসতে পারে। কী অবস্থা গরমে। মেয়েকে একটু আম কেটে দিলাম, বিকেল হয়ে গেছে, একটু আম খেয়ে নিই।